গরমে বন্ধুরা তোমাদের কি স্কিন ভীষণ কালো হয়ে যাচ্ছে, তেলতেলে ভাব দেখা দিচ্ছে স্কিনে আর ভীষণ রকম ঘাম হচ্ছে? তো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখো কিভাবে এই ফেস প্যাকটা ইউজ করলে শুধু তোমাদের মুখই নয়, হাত পা সারা শরীরও ফর্সা হবে, তার সাথে সাথে তোমাদের স্কিন থেকে কালো ভাব কমবে ও ঘাম হওয়াও অনেকটা কমে যাবে। তো এর জন্য আমি প্রথমেই পরিষ্কার একটা বাটি নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি সর্বপ্রথম যে উপাদান সেটা হচ্ছে চন্দনের গুঁড়ো। চন্দনের গুঁড়ো কিন্তু আমাদের অয়েলি স্কিন যারা আছে তাদের জন্য বা যাদের স্কিনে ভীষণ রকম ব্রণ অ্যাকনের সমস্যা আছে তাদের জন্য ভীষণ রকম ভালো একটা উপাদান। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো অ্যালোভেরা জেল। চন্দন আর অ্যালোভেরা জেল দুটোই কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করে, ডালনেসকে কাটায় আর আমাদের স্কিনের কালো ভাবটাকে অনেকটাই কমিয়ে আনে। যাদের স্কিনে ভীষণ ব্রণ অ্যাকনের সমস্যা আছে তাদের স্কিনে কিন্তু এই অ্যালোভেরা জেল একটা সুদিং এফেক্ট আনে, আর তার সাথে দিয়েছি চন্দনের গুঁড়ো, দুটোই কিন্তু স্কিনকে ঠান্ডা রাখে, গরমে ঘামটা কমাতে সাহায্য করবে। আর এই দুটো উপাদানের সাথে আমি মিক্স করছি এখানে গোলাপ জল। অল্প অল্প গোলাপ জল দেবে, তারপর এটা খুব ভালো করে মিক্স করবে। মিক্স করার পর এখানে আমি আরও একটা উপাদান অ্যাড করব, সেটা হচ্ছে লেবুর রস। এখানে আমি হাফ চামচ মতো লেবুর রস দিচ্ছি। লেবুর রস কিন্তু স্কিন থেকে ট্যানটাকে দূর করে, দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে। লেবুর রসে থাকা ভিটামিন সি কিন্তু আমাদের বলি রেখা, ফাইন লাইন্স, রিঙ্কেলকে পড়তে বাধা দেয়। তো এই তিনটাকে মিক্স করার পর এখানে আমি আরও একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে বেসন। বেসন আমাদের স্কিনকে ভিতর থেকে পরিষ্কার রাখে, স্কিনকে হালকা এক্সফোলিয়েটও করে আর আমাদের স্কিনকে অনেক নরম রাখতে সাহায্য করে। আর স্কিনটা পরিষ্কার হওয়াটা আগে দরকার, পরিষ্কার হলেই কিন্তু নোংরা ধুলো ময়লা জমবে না, তার ফলে স্কিনে কালো ভাব সেটা আসবে না, স্কিন ডাল হয়ে যাবে না।
না, এই এই চ্যানেলে করা যাবে না, বেঙ্গলি চ্যানেলে করা যাবে না।
তো ছোট চামচের হাফ চামচ মতো এখানে বেসন তোমরা অ্যাড করবে। অ্যাড করে নিয়ে খুব ভালো করে মিক্স করে এটা কিন্তু তোমরা স্টোর করে তিন থেকে চার দিনের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিতে পারবে।
ইনস্টাগ্রামে আলাদা ইনকাম।
এবার রেডি হয়ে গেল আমার এই ফেস প্যাকটা। এবার অ্যাপ্লাইয়ের জন্য আমি মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে এসেছি। তারপর থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেবে, যাতে শুকোতে তোমাদের মিনিট দশ থেকে পনেরো মিনিট মতো টাইম নেয়। এটা ভালো করে যখন হালকা শুকিয়ে যাবে, খুব টান টান হবে না, তারপর তোমরা এটা ধুয়ে ফেলবে। প্লেন জল দিয়েও ধুতে পারো। আর এই ফেস প্যাকটা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, ছোট টিনেজার আছে যারা তারাও করতে পারবে, বয়স্ক মানুষ এবং ছোট বাচ্চারাও করতে পারবে। তবে এখানে কোনো উপাদানের যদি তোমাদের মনে হয় অ্যালার্জি আছে, অবশ্যই প্যাচ টেস্ট করে নিয়ে তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে। তো মিনিট পনেরো পর যখন হালকা শুকিয়ে গেছে, আমি একটুখানি জল দিয়েই মুখটা ভিজিয়ে নিলাম, তারপর ভিজে টাওয়াল দিয়ে চেপে আমি মুছে নিচ্ছি। এটা জল দিয়ে তোমরা ভালো করে ধুয়ে নেবে, তোমাদের দেখানোর জন্য এখানে আমি ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে নিয়ে দেখো কতটা পরিষ্কার লাগছে স্কিনটা। একবারেই কিন্তু খুব তফাৎ তোমরা বুঝতে পারবে না, তবে মুখের ঘামটা কমবে, ডালনেসটা চলে যাবে। আর এটা যদি দু সপ্তাহ তোমরা একদিন দুদিন অন্তর ইউজ করতে থাকো, দেখবে স্কিনের রঙটা অনেক বেশি ফেয়ার হয়েছে আর উজ্জ্বলতাও স্কিনের অনেকটাই বাড়বে। তো বন্ধুরা, এই ফেস প্যাকটা তোমরা ইউজ করো। যদি ভিডিওটা ইউজফুল মনে হয় একটা লাইক দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো স্কিনের গ্লো কতটা বেড়েছে। তো নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then tata.